নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখুন নতুন একটা মন্দির যা মাদুরাই শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। হ্যাঁ বন্ধু, আমরা এখানে এসেছি। সামনে দেখুন পাহাড়ি রাস্তা, পাহাড়ের বুক চিরে এই রাস্তা বেরিয়ে গেছে ওই মন্দিরের দিকে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম। দেখুন মন্দিরের যা নাম সেটি বোর্ডে লেখা আছে, আরুলমিগু মুরুগান মন্দির। কেউ কেউ বলেন দেবতা মুরুগান কার্তিকীয়। একই সাথে দেখাবো মাদুরাই শহরে আমাদের হোটেলের প্রতিচ্ছবি, মাদুরাই শহরের রাত্রের কিছু দৃশ্য। চোখ রাখুন, ভালো লাগবে। একটু বলে নিই বন্ধুরা, রামেশ্বরমে আমরা দুদিন ছিলাম এবং এখানকার যেসব দর্শনীয় স্থানগুলো আপনাদের সামনে আমি যতটুকু পেরেছি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আশা করি দেখে থাকবেন। কেউ যদি দেখে না থাকেন, আমার চ্যানেল মধুসূদন পাল, ওখানে গিয়ে রামেশ্বরমের ভিডিওগুলো দেখে নেবেন। চলুন আমরা দুপুরের খাওয়া দাওয়া একটু সেরে ফেলি, কারণ এই রামেশ্বরম থেকে মাদুরাইয়ের পথে রওনা দেব। আমরা এখন রামেশ্বরমে গাড়িতে উঠে বসলাম। এই রামেশ্বরম থেকে মাদুরাই প্রায় একশো পঁচাত্তর কিলোমিটার পথ, সময় লাগবে সাড়ে তিন ঘন্টারও একটু বেশি। তো দেখা যাক বন্ধুরা, আমরা শুরু করলাম। যেতে যেতে রাস্তার ছবি যেমন দেখাবো এবং আরও অনেক কিছু আমরা যা দেখব আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমাদের গাড়ি রামেশ্বরম থেকে পম্বন ব্রিজ ছেড়ে আমাদের গাড়ি ছুটছে রামানাথাপুরমের দিকে। আমরা পৌঁছে গেলাম রামেশ্বরম থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে রামানাথাপুরম। আমাদের গাড়ি পাথিরাকুডি, পারামাকুডি, পারথি বালুর, কিলানগাঠুর, রাজা গামরিবম, ভীরাগানুর, এই এতগুলো সব জায়গা ছেড়ে আমাদের গাড়ি ছুটছে। এইসব নামগুলো আনকমন নাম, যেটা আমাদের ঠোঁটস্থ নয়। তো যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু আশপাশের চেহারা, আশপাশের ছোটোখাটো পাহাড় সবই দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গেলাম মাদুরাই শহরের দিকে। বলতে বলতে আমরা ভাইগাই রিভারের দিকে চলে এসেছি। দেখুন, এই আমরা সকলেই জানি ভাইগাই রিভার হচ্ছে মাদুরাই শহর একেবারে এই নদী ঘেঁষে হচ্ছে এই মাদুরাই শহর। তো যাই হোক, দেখুন আমরা একেবারে মাদুরাই শহর বলতে গেলে ঢুকেই পড়েছি। তবে এখনও সন্ধে নামেনি, তবে সন্ধে ঘনিয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমরা প্রায় পৌঁছে গেলাম মাদুরাই শহরের দিকে। এই তো চলতে চলতে শহরের লাইট জ্বলে গেছে সামনে, দেখুন সেই ছবি। বলতে বলতে আমাদের হোটেল ডি গ্র্যান্ড সেখানে পৌঁছে গেলাম। আমরা ধীরে ধীরে এবারে হোটেলের ভেতরে প্রবেশ করার চেষ্টা করব। হোটেলে কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো আমার ছেলে ঠিক করছে। ওই যে দেখা যাচ্ছে হোটেল রুমের নাম্বারগুলো, দেখি রুমের চেহারাগুলো একটু দেখা যাক। এটা হচ্ছে আমাদের রুম দুশো তিন। আচ্ছা, এটা হচ্ছে দুশো তিন নম্বর ঘর, দেখি। আচ্ছা, এত লাগেজ টাগেজ সব তুলে দিয়ে গেছে। এই তো আমাদের হোটেলে আমি ঢুকলাম, দেখি হোটেলটা একটুখানি ঘুরিয়ে ঘাড়িয়ে কি আছে। এটা তো হচ্ছে বেড, ডাবল বেড। আচ্ছা, এটা কি জানালা, আমি একটু ভালো করে ঘুরিয়ে টুরিয়ে দেখাবো। এই হচ্ছে ঘর। আরে বাবা, এদের ফুটবল খেলার মাঠ তো, ঘর তো নয় বাবারে, তো বিশাল ঘর। হ্যাঁ, এটা পর্দা টানানো আছে দেখছি, চেয়ার, টেবিল, ডাবল বেড। আচ্ছা, ওখানে বসার একটা জায়গা, টিভি। আচ্ছা, সেন্ট্রাল এসি। এটা একটা ওয়ার্ড্রব, আয়না, নিচে ক্যাবিনেট। আচ্ছা, বাহ, বেশ বড়ই ঘর। এটা জানালা সম্ভবত, দেখি। আচ্ছা, দেখি একটু। ও আচ্ছা, এটা হচ্ছে মেইন রোড।
আমরা আছি পাঁচতলার উপরে, এই পাঁচতলার উপর থেকে ছবিটা তুলছি।
হ্যাঁ, সেটা তো আমি যখন গাড়ি থেকে নামলাম আমরা তখনই বুঝতে পেরেছি যে এই জায়গাটা একেবারে মনে হচ্ছে আমাদের কলকাতার জওহরলাল নেহরুর রোড। জওহরলাল নেহরুর রোড বলতে যেটা বোঝায় ইন্ডিয়ান মিউজিয়াম, গ্র্যান্ড হোটেল, যে রোডটা আর কি, বা পার্ক স্ট্রিট যে ব্রিজ, সেই ব্রিজ মনে হচ্ছে যেন এই ওই জায়গাটাই। তবে জওহরলাল নেহরু রোড আশপাশটা এত গ্যাঞ্জাম নয়, এখানে প্রচুর গাড়ি, বাইক, লোকজন, মার্কেট। তো যাই হোক, এটা হচ্ছে এই জায়গা। হ্যাঁ, আসল কথাটাই তো বললাম না। আমরা আজকে রামেশ্বরম থেকে এসেছি মাদুরাই, এই মাদুরাই এসেছি, এটা হচ্ছে মাদুরাই শহর। এখানে আমরা এই হোটেলে আজকে এলাম, এখানে দুদিন থাকবো। এখান থেকে থাকার পরে আমরা বেরিয়ে যাব মিন্টুর বাসা, সেটা হচ্ছে ব্যাঙ্গালোর। তো যাই হোক, দেখি বাথরুমটা। আচ্ছা, বাহ, বাথরুমটা তো গিজার টিজার সবই আছে এখানে, সুন্দর বেসিন, মিরর, বিশাল আয়না। আচ্ছা, ভালো, মন্দ নয়। আচ্ছা, গরম জল, ঠান্ডা জল সবই আছে, বেশ বড়, মন্দ নয়, সব ঠিক আছে। তুমি কি করছো? ও আচ্ছা, তুমি ড্রেস চেঞ্জ করেছো? আচ্ছা, চলুন আমরা মাদুরাই শহরে রাত্রে বেরিয়ে একটু বাইরের হোটেলে খেয়ে আসি। মাদুরাই শহরে রাত্রে খেতে বেরিয়েছি। এই যে একটু হোটেলটা দেখায়। এখন অনেকটা রাত হয়েছে, প্রায় রাত্রি এগারোটা বাজে আমরা বেরিয়েছি। আমরা হোটেলের ভেতরে ঢুকি, কি খাওয়া যায় কি পাওয়া যায় দেখি। আমরা অর্ডার দিয়েছি রুটি, চিকেন কষা, মিক্সড চাউ, স্যালাড, রায়তা, ডাল মাখানি এবং আরও টুকটাক অন্যান্য জিনিস সব দেওয়া হয়েছে। এখানকার কম্পালসারি হচ্ছে, দেখতে পাচ্ছি কলার পাতার উপরে সব খাওয়ার ব্যবস্থা বেশিরভাগ হোটেলে। তো যাই হোক, আমাদের রাত্রের খাওয়া সেরে ফেলছি এই মাদুরাই হোটেল থেকে। একটু বলে নি বন্ধুরা, হোটেলে খাওয়া দাওয়ার বেশ দামের প্রাদুর্ভাব আছে। যদি আমি একটু ছোট্ট করে আলাদা করে বলি, এক পিস রুটির দাম হচ্ছে পঁচিশ টাকা। ওভারঅল যদি বলা যায় পার হেড চারশো টাকার উপরে দাম পড়ে। আমরা রাত্রে খাওয়া দাওয়া সেরে হোটেলে ফিরলাম। আগামীকাল সকালবেলায় এই হোটেল থেকে আমরা বেরোবো ওই মন্দিরের পথে, সেই ছবি দেখাবো, চোখ রাখুন। পরের দিন সকালে জলখাবার। আমাদের মাদুরাই হোটেলে সকালে হোটেল থেকে জলখাবার দিয়ে গেল একেবারে রুমের ভেতরে। কি কি দিল একটু দেখি। ওই ইডলি, আর এটা হচ্ছে সুজির উপমা, এটা তো বড়া বলা হয়। এটা যেমন ওই ইডলি ধোসার সাথে যেমন খাই সেরকম চাটনি দেখতে পাচ্ছি। এখানে কি দিয়েছে, এখানে একটা অন্য জিনিস দেওয়া আছে দেখছি। এইটা কি জিনিস আমি একটু দেখি খেয়ে। এটা কি জিনিস? এটা আমার টেস্ট তো মনে হচ্ছে ডাল ডাল কোনো একটা ডাল ডালের কিছু একটা হবে। তো যাই হোক, এটা ভালো, সকালবেলাকার টিফিন মন্দ নয়। তো যাই হোক, সবই ঘরে বসে বসেই পাওয়া যাচ্ছে। তো আমরা একটু সকালের জলখাবারটা খেয়ে নিই। আমাদের ছেলের ঘর আলাদা, বেয়াই বেয়ানের ঘর আলাদা, সেখানেও ঠিক এইরকমভাবেই সবার কাছেই এই সকালের জলখাবার পৌঁছে দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের সাজগোজ হয়ে গেছে। ওই যে বললাম আমরা যাব আলাগর কোভিল অরুলমিগু মুরুগান মন্দিরে, সেই ব্যবস্থাই আমাদের সম্পন্ন। আমরা টিফিন খেয়েই বেরিয়ে যাব। আমাদের সাজগোজ রেডি। মন্দিরে যাওয়ার যে সাজগোজ, এটি আমার ছেলে সব ব্যবস্থা করেছে, বলেছে এইভাবেই আমরা পরিধান করে বেরিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আমরা হোটেলের ঘরের চাবি জমা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। আরও একবার বলে দিই বন্ধুরা, আমরা যেখানে যাচ্ছি মাদুরাই জেলায় ওই মন্দিরটাই অবস্থান করছে, নাম আরুলমিগু সোলাইমালাই মুরুগান মন্দির। মাদুরাই থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে এটি আলাগার কোভিলের বিষ্ণু মন্দিরের কাছে এই মন্দিরটা অবস্থান করছে। যাই হোক বন্ধুরা, আপনারা চোখ রাখুন, যেতে যেতে আমরা রাস্তার ছবিও আপনাদের দেখাবো, তেমনি মন্দিরের ছবি তো দেখাবোই দেখাবো। চোখ রাখুন, আশা করি ভালো লাগবে। আমাদের গাড়ি হোটেলের নিচেতেই দাঁড়িয়ে আছে, চলো আমরা গাড়িতে উঠে পড়ি। আমরা সবাই গাড়িতে ওঠার চেষ্টা করছি। আমাদের গাড়ি দু মিনিটের মধ্যেই ছেড়ে দেবে। আমাদের গাড়ি মাদুরাই শহরের ভাইগাই রিভারের তীর দিয়ে ছুটছে, দেখুন সেই ছবি। সামনে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাদুরাই শহরের নাথাম রোড ফ্লাইওভার বলা হয়। এই ফ্লাইওভারের লেন্থ হচ্ছে আট কিলোমিটার। এই ফ্লাইওভারের ডাকনাম হচ্ছে এইট কিলোমিটার ফ্লাইওভার। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম অরুলমিগু মুরুগান মন্দিরের তোরণের সামনে। দেখুন, আমাদের গাড়ি যে রাস্তা দিয়ে যাচ্ছে, এই রাস্তা শুধু নয়, চারিদিকের গাছগাছালি, রাস্তাঘাট সহ সামনে পাহাড় দেখলে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। সত্যি এই রোডের নাম যদি বলা যায়, পোশাকি নাম হচ্ছে নুপুরা গঙ্গায় ট্রাম রোড। দেখুন বন্ধুরা, এই সুন্দর রাস্তা ধরে আমাদের গাড়ি ছুটছে।
এই চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর এই রাস্তা। তো মাদুরাই শহর থেকে তো আগেই বললাম প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা। আর এই দুদিকে পাহাড়, গাছগাছালি বুক চিরে যে রাস্তা বেরিয়ে গেছে, এই রাস্তা প্রায় দশ কিলোমিটার রাস্তা যাওয়ার পরে আমাদের এই সামনে মন্দির পড়বে। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম প্রায় মন্দিরের দোরগোড়ায়। দেখুন সামনে অনেক গাড়ি পার্কিং করা আছে, এখানেই মন্দির।
শেষমেশ আমরা মাদুরাই শহর থেকে পৌঁছে গেলাম মুরুগান টেম্পেলে। আমরা গাড়ি থেকে নামলাম, পাহাড়ের বুক চিরে আমরা পৌঁছে গেলাম এই জায়গায়। সেই দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। চারিদিকে পাহাড়, পাহাড় আর পাহাড়। এই যে আমরা তামিলনাড়ুর বেশভূষা পরে বেরিয়েছি, এখানকার মন্দির টন্দিরে যেতে গেলে এইরকম একটা ড্রেস পরতে হয়। হ্যাঁ, তবে তার কোনো বাধা নেই, পরতেই হবে। মূলত আমার ছেলের এটা শখ ছিল, সবাই পরেছে, আমিও পরেছি। আমি একটু ছবিটা দেখাই। এই যে আমাদের ছোট কর্তা, ছোট মা, আমাদের দেবজ্যোতি সাহেব, সাথে আমিও। আমি একটু দেখাবার চেষ্টা করি। দেখুন, এই যে একদম পাহাড়ের কোল ঘেঁষে এই মন্দির, মুরুগান টেম্পল বলা হচ্ছে। এরপরে আমি এখানকার পরিবেশ পরিচিতি, মন্দিরের কি নীতি কি নিয়ম, আমি সবটাই আমি যেমন দেখব আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। মন্দিরের ঠিক পাশেই এখানে শু স্ট্যান্ড আছে। আমরা সবাই প্রথমে জুতো তো রাখি, তারপরে আমরা মন্দিরে ঢোকার চেষ্টা করব।
চলুন আমরা মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করি। দেখুন আমরা প্রতীক্ষিত সেই মন্দিরে পৌঁছে গেছি, যার নাম হচ্ছে অরুলমিগু মুরুগান টেম্পল। নিচে দেখুন ছোট করে লেখা আছে সোলাইমালাই মণ্ডপম আলাগর কোভিল। মূলত এই স্থানটি মাদুরাই জেলায় অবস্থান করছে। চলুন আমরা একটু ধীরে ধীরে এই মন্দিরের ভেতরে প্রবেশ করি। প্রথমে একটু বলে নিই বন্ধুরা, এই মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করা যাবে, তবে বিগ্রহের কোনো ছবি তোলা যাবে না, এই কথা এখানকার কর্তৃপক্ষই বললেন। অরুলমিগু মুরুগান মন্দির বলতে তামিলনাড়ুর তিরুপারকুদ্রমের সুব্রমণিয়াম স্বামী মন্দিরকে বোঝানো হয়েছে, যা দেবতা মুরুগানকে উৎসর্গিত।
এবং মুরুগানের ছটি আবাস আছে, এর একটি হিসেবে বিবেচিত হয়। এটি একটি প্রাচীন মন্দির যা নবম দশম শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং চোলদের দ্বারা সংস্কার করা হয়েছিল বলে মনে করা হয়। এই মন্দিরে প্রধান দেবতা হচ্ছে মুরুগান, যিনি কার্তিকেয় নামে পরিচিত। এটি মুরুগানের ছটি প্রধান আবাসের একটি। ইতিহাসের পাতাতে যেটি পাওয়া যায়, মন্দিরটি সম্ভবত নবম দশম শতাব্দীতে পল্লব রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এবং পরে চোলরা এটি সংস্কার করেন। মন্দিরের প্রধান বাহন মুরুগানের হাতি বলে বিবেচিত হয়, যদিও ময়ূরকে সাধারণত তার বাহন হিসাবে বিবেচনা করে থাকে। তামিলনাড়ুতে কৌমারম সম্প্রদায় বা ধর্ম ব্যাপকভাবে অনুসরণ করা হয়। প্রধান দেবতা হলেন মরুগা। তামিল শব্দের মরুগুর অর্থ সৌন্দর্য বা সুন্দর। তামিল ভাষায় একটি প্রবাদ আছে, কুন্ড্রু ইরুকুম্ম ইদামেল্লাই মুরুগান বাসামে, যার অর্থ মরুগা যেখানেই পাহাড় থাকে সেখানেই বাস করেন। যারা তার উপাসনা করে থাকেন তারা কার্তিক নক্ষত্রের দিনে উপবাস, ষষ্ঠী তিথি, কার্তিগাই দীপক সাধারণত নভেম্বর মাসেই উদযাপন হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, এই ছিল অরুলমিগু মুরুগান টেম্পল এর প্রতিচ্ছবি। আমি যতটুকু পারলাম আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।